প্রথমত কলকাতা হাইকোর্টে এটা দীর্ঘদিনের প্রচলন, আজকে নয় অনেক দিনের। তবে এখন যে এই যে মহিলাদের দিয়েও খেলাটা হচ্ছে, এটা নতুন প্রয়াস, খুবই ভালো জিনিস।
দুটো সেমিফাইনালেরই রেজাল্ট চলে এসছে।
সারা বছর তো স্ট্রেনের মধ্যে থাকতে হয়, সারা বছর মামলা মোকদ্দমা, জজেদের লাল চোখ, জজেদের লাল চোখ, বুঝলে, বইয়ের পাহাড়, এখন অবশ্য আইট্যাবের মধ্যে ঢুকে গেছে, দৌড়োদৌড়ি এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং, কোথায় মামলা মিস করলাম, এ সবাইকারই থাকে।
ফাইনাল বার থ্রি ফ্যালকনের সাথে বার ফাইভ রক।
তার মধ্যে খেলাধুলাটা তো নিঃসন্দেহে একটু স্ট্রেস তো কমায়, আর খেলাধুলার মধ্যে শরীর শারীরিক একটা ব্যায়ামও হয়, যত খেলতে পারে, it's good one, ভালো, সবাইকে ভালো লাগে। আমি অবশ্য অনেকদিন পর মাঠে এলাম, কিন্তু আগে প্রথম প্রথম তো প্রচুর আসতাম, এখন নানা রকম পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য আসা হয় না। আজকে এসেছি, ভালো লাগছে। যেহেতু হাইকোর্ট ক্লাবের খেলা, সেই জন্য আমি কোনো পলিটিক্যাল ব্যাপারটা বলতে চাই না, কিন্তু আমি ওর মধ্যে আজ কমেন্টস করবো না। কিন্তু এই যে আসছে, আসা ছেলে এবং মেয়েদের যে আসছে, সেটা নিঃসন্দেহে অনেক ভালো।
উইমেন্স টিম এ এবং উইমেন্স টিম বি কে আমি গ্রাউন্ডে গ্রাউন্ডে গ্রাউন্ড নাম্বার ওয়ানে নেমে যেতে বলবো। খেলা শেষ হয়েছে তো?
আরেকটা আরেকটা জিনিস হচ্ছে যে মহিলা আইনজীবী আগের চেয়ে অনেক বেশি এখন আসছে, মহিলারা প্রফেশনটা লিগ্যাল প্রফেশন নিচ্ছে, আসছে এবং তারাও ইনভলভ হচ্ছে। আমার একটা ধারণা আছে এটা যে এই যে আগামী পনেরো থেকে কুড়ি বছর পর ভারতবর্ষে মহিলারা কিন্তু একদম পুরুষদের সঙ্গে সমান তালে তালে টেক্কা দেবে, এবং সমস্ত ফিল্ডেই মহিলাদের আসা উচিত, প্রফেশনেও আসবে, জজিয়তি জজিয়তিতেও আসবে, খেলাধুলো তো আছেই।
বাবা, তাহলে ফাইনাল।
মহিলাদের পার্টিসিপেশন যত হবে, মহিলারা যত শিক্ষিত হবে, মহিলারা যত নিজের পায়ে দাঁড়াবে, তত সমাজ দেশ এগিয়ে যেতে পারে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, যারা সবাই খেলছে সবাই আন্তরিক শুভেচ্ছা তাদের, সবাই ভালো খেলুক, আরও ভালো খেলুক, কেউ জেতে কেউ হারে, স্পোর্টিং স্পিরিটটা থাকা দরকার আছে।